যারা কোরিয়ান ড্রামা লাভার রয়েছেন তাদের জন্য ৫টি best Koরিয়ান ড্রামা সম্পর্কে বলবো, যেগুলো আপনাদের এতটা ভালো লাগবে যে আপনি কোরিয়ান ড্রামার ফ্যান হয়ে যাবেন। তাই আর দেরি না করে চলুন ড্রামা সম্পর্কে জেনে নেই। My ID is Gangnam Beauty এটি একটি কোরিয়ান ড্রামা যা 2018 সালে মুক্তি পায়। সিরিজটি কিম মেরে নামে একটি মেয়ের কাহিনী, যিনি নিজের চেহারা সার্জারি করান এবং এরপর থেকে তিনি নিজের জীবনে নতুন পর্যায়ে প্রবেশ করেন। এটি সৌন্দর্য, আত্মবিশ্বাস এবং সমাজের উপর ভিত্তি করে গড়ে ওঠা একটি আবেগপ্রবণ কাহিনী। যারা কোরিয়ান ড্রামা ভালোবাসেন তাদের জন্য অবশ্যই দেখার মতো একটি সিরিজ। সেলিব্রিটি এটি 2023 সালে মুক্তি পাওয়া একটি কোরিয়ান ড্রামা সিরিজ। এই সিরিজটি সোশ্যাল মিডিয়া এবং আধুনিক যুগের সেলিব্রিটি নিয়ে নির্মিত, যেখানে দেখানো হয়েছে কিভাবে একজন সাধারণ মানুষ ইনফ্লুয়েন্সার হয়ে ওঠে এবং তারপরে সেই খ্যাতি কিভাবে তার জীবনকে প্রভাবিত করে। একটি মনোমুগ্ধকর কাহিনী যা সোশ্যাল মিডিয়ার খ্যাতি এবং সেই জগতের আড়ালে থাকা সত্যকে তুলে ধরে। এটি আধুনিক সমাজের খ্যাতির মূল এবং সেই খ্যাতি ধরে রাখার লড়াইকে খুব সুন্দরভাবে তুলে ধরেছে। যারা সোশ্যাল মিডিয়া এবং থ্রিলার কাহিনী পছন্দ করেন তাদের জন্য এটি দেখার মতো একটি সিরিজ। ললেস লয়ার এটি 2018 সালে মুক্তিপ্রাপ্ত একটি কোরিয়ান ড্রামা সিরিজ, যেখানে আইন, প্রতিশোধ এবং ক্ষমতার লড়াইকে কেন্দ্র করে কাহিনী গড়ে উঠেছে। এই সিরিজের প্রধান চরিত্র হলো একটি আইনের বাইরে কাজ করা আইনজীবী, যার আইন এবং শক্তি উভয় ব্যবহার করে প্রতিশোধ নেওয়া। একজন আইনজীবী যিনি তার মায়ের হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য সবকিছু করতে প্রস্তুত। তিনি আইনগত পদ্ধতির পাশাপাশি শারীরিক শক্তি এবং তার অপরাধী জগতের সম্পর্কও ব্যবহার করেন। যারা আইনি থ্রিলার এবং অ্যাকশন ড্রামা পছন্দ করেন তাদের জন্য এটি অবশ্যই দেখা উচিত। হাইরাকি এটি 2023 সালের একটি কোরিয়ান ড্রামা যা স্কুল, ক্ষমতা এবং সামাজিক দৃষ্টি নিয়ে তৈরি। এটি মূলত প্রভাবশালী পরিবার থেকে আসা শিক্ষার্থীদের জীবনের গল্প। একটি অভিজাত স্কুলে পড়া, যেখানে অর্থ, ক্ষমতা এবং সামাজিক অবস্থা সবকিছু নির্ধারণ করে। এই স্কুলে শিক্ষার্থীরা কেবল পড়াশোনা করার জন্য আসে না, বরং নিজেদের প্রভাব এবং ক্ষমতা প্রদর্শনেরও সুযোগ খোঁজে। যারা স্কুল ড্রামা, ক্ষমতা এবং প্রতিযোগিতা সম্পর্কিত গল্প পছন্দ করেন তাদের জন্য এটি দেখার মতো একটি series. It's Okay to Not Be Okay এটি 2020 সালে মুক্তিপ্রাপ্ত একটি জনপ্রিয় কোরিয়ান ড্রামা, যা মানসিক রোগী, প্রেম এবং ব্যক্তিগত সমস্যার সমাধান নিয়ে নির্মিত। সিরিজটির ব্যতিক্রম কাহিনী, চরিত্রের গভীরতা, দারুণ অভিনয় একে দর্শকদের কাছে খুব প্রিয় করে তুলেছে। গল্পের কেন্দ্রে রয়েছে মুন কাংতে, একজন মানসিক হাসপাতালের কর্মী, যিনি ছোটবেলা থেকে তার বড় ভাইয়ের যত্ন নিতে ব্যস্ত। তাদের জীবনে খুব বেশি আনন্দ নেই, কারণ তাকে নিজের ভাইয়ের দায়িত্ব পালনের পাশাপাশি মানসিক চাপের মধ্যে থাকতে হয়। যারা আবেগময় এবং গভীরতাপূর্ণ গল্প পছন্দ করেন তাদের জন্য এটি অবশ্যই দেখা উচিত। যারা এই ড্রামাগুলো দেখতে চান তারা কমেন্টে বলবেন, আমি আমার টেলিগ্রাম চ্যানেলে ড্রামাগুলোর লিঙ্ক দিয়ে দিব। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এই চ্যানেলের অ্যাবাউটে পেয়ে যাবেন।